ওই আইনেরা ছাড়া আমি বাঁচতাম না, আইনে আমার লগে কবে যাইবেন কোন?
ও পুত্রা, পুত্রা আমিও তো
কি কইলে তুই মা রে সারা বাঁচতি না?
মাওই
পুত্রা উমায়া মায়া গো পুত্রা, তুমি আইছো? খারো খারো, আমি আইতাছি। ও পুত্রা তুমি আইছো, তোমার লাগে আমার মনটা যে দূর দূর করতেছে কয়দিন ধইরা।
আই আমারও তো আইনেরা ছাড়া না মাওই, আমার একটু বাইত মন না।
হ পুত্রা আমি তো জানি, কিন্তু তুমি তো আও না আমারে দেখবার লাগিয়া। আমার মনটা যে কিরম করে তোমার লাগে তুমি কি জানবা?
তাহলে যে বাইতে হে
তাহলে বাইতে তাহলে তো বাড়াইতারি না, তো তোমার স্যার আমার ভাল লাগে না। তুমি কিবা একটা ব্যবস্থা করো, তাহলে লগে আমি থাকতাম না, আমার সুখ নাই।
কি সুখ গইব, তাহলে এটা বুড়া হয়ে গেছে না।
হ লে তো কুসি আমার পুত্রা।
রাব্বুল যে কই জাগা দুদিন পরে পরে গাইবে পরে সময় মতো বাইর জানা খাইবার লাগিয়া রাব্বুল। ইয়াল্লা বিয়াইনের লগে নইতে করে কে সর্বনাশ, এই বুড়ে বিড়ির প্রেমে মেত পড়ছে আমার পুত।
মাওই আইনেরা ছাড়া আমি বাঁচতাম না, আইনে আমার লগে কবে যাইবেন কোন?
ও পুত্রা, পুত্রা আমিও তো
কি কইলে তুই মা রে সারা বাঁচতি না? হ্যাঁ উমায়া মায়া গো, এটা আমি কি শুনলাম কো? আল্লাহ আল্লাহ গো, তুই এ বালা খাইছিলি, তুই একটা স্যাংরা সেরি বালা খাইতে লাগে হহিন্নির দি থাকতো আমি না বিয়া হরাই দিতাম। তুই এই বিয়ানের কি দেখলি?
ব্যাংক কিছু কমি আছে কি?
মায়া মায়া গো বিয়ান, সি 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 গো, আইনার পুত্র সমান ছেড়াটা, হ্যাঁ আইনার পুত্রা লাগে, এনে এই স্যার কিবা নজর দে বুইলাইন। হ্যাঁ
নজর দিছি না, মনটা উঠে ফেলাইছিলাম।
বিয়াই বিয়াই তোমারে কিবা সারিস্তা করো লাগে এটা আমি বালা হইরা জানি। তোমার স্বভাবটা আমি ফুরবাতে জানি আইছি বুঝছ? আমার স্যারের জন্মের আগাতে তোমার স্বভাব জানি।
তুমি জানো না আমি তোমার বালা ভাই, এই বেটি কিরম খারাপ বেটি, আমি বলি এই বালা ভাই।
চরিত্র ভালো হরুন বেআইন, আমার বেডির উপরে সুপ তো কেন দিল সুপ আইনে আমার বেডির উপরে বদলাম উড়াইবার কিবা সাহসটা হইলেন?
এটা করলে বললা গেল। হ্যাঁ
কে বলে গেলাম আমার বেডি আমি ভালো মতো না জানি, সব বেডির মধ্যে এক বেডি। আর পুত্রা ডেলি আইবে না আমার ভাই, পুত্রা ডেলি আইব,
কিয়া তোমার বেড়ে রে উলাইয়া দিছ আমার পুতার ফিল? হ্যাঁ আমার পুতার কামাই খুব মজা লাগে না? এটা কি স্বভাব?
কামাই মজা লাগে
এন্দা দেখুন না, তোমার বউয়ে আমার পুতারে সুম্মা দে সুম্মা।
সুমা দিত।
দেখছো কিবা সন্দেহ করো আমারে? এই বেটি আমার বেটা নাই, আমি তো আইনের বেটির সারা সুমাইতাম, আমার বেটা নাই।
হ্যাঁ পুত্রা পুত্রা হইছে আমার নিজের পুতের মতন, আমরা পুতের মতন দেখি না।
পুত্রার মতো হ্যাঁ আমরা একশো দিই পুত্রা।
এই যে আইনে বেআইন এটা কেলিগে খটকাটা লাগায়
না না, তুই কি চাইছত ক? তুই এই বুড়া বেড়ে কি দেখছ এটা ক? হ্যাঁ দুইটা ছেড়ি বিয়া দেলছে, এক সেরা নাতিন দেখালছে, তুই এটারে কি পাইছত?
দেখছুন দেখছো দেখছো
বেআইন। শুনুন, আন্নে কিন্তু বেশি কোয়েলতা শুন, আন্নে এই আমার বেডির সন্দেহ করুন।
হ শোন দে না, বিশ্বাস করি আইনের বেরিয়ে আমার ফেড়া নষ্ট করছে আমার করলে সে
আমার
আজকাল তোরে তোর বাহারে দা তোরে কি
পুত্রা তুমি যাও, তুমি টেনশন করো না, যাও
টেনশন লই তো কে ডেলি
তুই ধরিস না, তুই ধরিস না আমার ভিতরে
তুমি যাও,
ধরলে কিসে নিজের ফুতে শৈল ধরতাম তো না।
যাও পুত্রা যাও।
র তোর বিচারটা আমি ডহে ডহে করাম র।
আমার দোষ নাই।
এক মাস এক লাগারে গরম বিত্তে বড় তালা মারে থই দেম, পরে মা লগে লক করিস।
দেখছো দেখছো পুত্রা, এটা তো নাই লেগে আমরা ভাই।
আহ।
হ্যাঁ সন্দেহ করে দেহ আমার বেডিরে সন্দেহ করে না না আমি সন্দেহ করি না। হ্যাঁ তুমি ঘরে যাও, কান্দো না।
আয় আয় খায়া যাবো।
ইস কান্দা আছে, আমি কোনোদিন কান মার দিছি না আমার বেডিরে, বিয়াই না কান্দাই দিছে। আরেকদিন খালি আয়ুক দুটা কথা জিগাই।